যখনই বন্ধ হয়ে যাবে তখন একবার দিয়ে চালিয়ে দেবে।
বিহারী হে গিরিধারী, তোমার চরণে শরণ নিলাম।
কুঞ্জ বিহারী হে গিরিধারী, তোমারি চরণে শরণ নিলাম।
ওরে ওরে মোর কুঞ্জ বিহারী হে গিরিধারী, তোমার চরণে শরণ নিলাম। সেজেছি আমি এই ব্রজবালা, লাজ সোহাগে গেঁথেছি মালা, সেজেছি আমি এই ব্রজবালা, লাজ সোহাগে গেঁথেছি মালা। এসো হে নয়ন ভরে, এসো হে নয়ন ভরে, সুন্দর ঘন শ্যাম, এসো হে নয়ন ভরে, সুন্দর ঘন শ্যাম।
যা কিছু আমার সবই তোমায় দিলাম, যা কিছু আমার সবই তোমায় দিলাম। কুঞ্জ বিহারী হে গিরিধারী, তোমারি চরণে শরণ নিলাম।
নন্দ কিশোর এসো মন জুড়ে থাকো পরাণে। মন মধুপুরে।
নন্দ কিশোর এসো মন পাপ পরাণে মন মধুপুরে।
নন্দ কিশোর এসো মন জুড়ে থাকো পরাণে। মন মধুপুরে বাজুক হৃদয় মাঝে সেই সেই রাধা নাম, বাজুক হৃদয় মাঝে সেই সেই রাধা নাম। যা ছিল আমার সবই তোমায় দিলাম, যা ছিল আমার সবই তোমায় দিলাম। কুঞ্জ বিহারী হে গিরিধারী, তোমার চরণে শরণ নিলাম।
কুঞ্জ বিহারী হে গিরিধারী, তোমারি চরণে শরণ নিলাম।
বৈষ্ণব দাসে এই মিনতি, সদা যেন থাকে আমার রাঙা পদে মতি।
বৈষ্ণব দাসে এই যে মিনতি, সদা যেন থাকে রাঙা পদে মতি।
প্রেমানন্দে হরি বলে যেতে পারি
হরি হরি বল। প্রেমানন্দে হরি বলে যেতে পারি ব্রজধাম।
প্রেমানন্দে হরি বলে যেতে পারি ব্রজধাম।
প্রেমানন্দে হরি বলে যেতে পারি ব্রজধাম।
তোমারি পাবার আশে সবই হারালাম।
তোমারি পাওয়ার আশে সবই হারালাম। কুঞ্জ বিহারী হে গিরিধারী, তোমার চরণে শরণ নিলাম। কুঞ্জ বিহারী হে গিরিধারী, তোমার চরণে শরণ নিলাম।
জয় জয় শ্রী রাধে। ভাগ্যোদয়েন বহু জন্ম সমর্জিতেন সৎসঙ্গমং চ লভতে পুরুষ যদা বৈ। এই যে আপনারা এই সৎসঙ্গে এসেছেন, এই সাধু সঙ্গে এসেছেন, অনেক জন্মের পুণ্য ফলে, বহু জন্মের পুণ্য ফলে, কোটি কোটি জন্মের পুণ্য জমায়িত হয়ে বহু জন্ম সমর্জিতেন, অনেক জন্মের সমর্জিত পুণ্য, অনেক ভাগ্য বলে সৎসঙ্গমং চ লভতে পুরুষ যদা বৈ। মহাপুরুষের এই কথা শোনার জন্য, অচ্যুতের এই কথা শোনার জন্য, নারায়ণের এই কথা শোনার জন্য সৎসঙ্গ লাভ হয়।
তাই আপনারা যারা শ্রবণ করছেন তারা সব থেকে বেশি ভাগ্যবান। আমরা যারা পঠন করছি তার থেকে কম ভাগ্যবান। কেন? নববিধা ভক্তির মধ্যে বলা হয়েছে সব থেকে শ্রেষ্ঠ ভক্তি হচ্ছে শ্রবণম। নববিধা ভক্তি আছে না? শ্রবণম কীর্তনম অর্চনম বন্দনম পাদসেবনম বিষ্ণু শরণম সখ্যং দাস্যং বাৎসল্যং আত্মনিবেদনম। সে নববিধা ভক্তির মধ্যে শ্রবণ সব থেকে শ্রেষ্ঠ ভক্তি। আত্মনিবেদন সবার দ্বারা হয় না, যদি কেউ করতে পারে তার মতো আর শ্রেষ্ঠতা নাই। কিভাবে আত্মনিক্ষেপ করতে হবে, কিভাবে আত্মনিবেদন করতে হবে অবশ্যই বলবো। তো অনেক জন্মের পুণ্য না হলে আপনারা এই সৎসঙ্গে আসতে পারতেন না, আমরাও এই সৎসঙ্গে আসতে পারতাম না। হরিবল আর এই সৎসঙ্গে এলে কি হয়?
হরি বল, হরি বল,
কি হবে সৎসঙ্গে এলে? অজ্ঞান হেতু কৃত মোহ মদান্ধকার নাশন। অজ্ঞানতার বিষয়ে যে সমস্ত পাপ, যে সমস্ত আমাদের ভুল কাজ, যে সমস্ত অপকর্ম, সেইগুলো এই ভাগবত শ্রবণ করলে, ভাগবত ভগবান শ্রবণ করলে, ভগবানের লীলা কথা শ্রবণ করলে সেগুলো খণ্ডিত হয়ে যায়।
হরি বল,
আর কি হয়? কেন খণ্ডিত হয়? কি আছে এই ভাগবতের মধ্যে? কিভাবে খণ্ডিত হবে? কারণ এই যে আপনারা শুনছেন, আমি বলছি ভগবানের কথা, আপনারা এক নিষ্ঠভাবে শুনছেন, তাতে কি হয়? বলছে বিধায় হি তদ উদয়তে বিবেক। এই ভাগবত শুনলে ভিতরে বিবেকের উদয় হয়। বিবেকটা কি? বিবেক তো অলরেডি আছে ভিতরের মধ্যে, তাহলে এর উদয় হওয়া না উদয় কি আছে? আমরা তো কোনো গরিব মানুষকে দেখলে, কোনো খোঁড়া মানুষ পথে পড়ে আছে দেখলে তাকে তো সাহায্য করি, তাহলে বিবেক তো আছে। সেটা বিবেক নয়, সেটা দয়া। সত্যযুগে যেটা চার চরণ ছিল, সত্য, দয়া, তপ আর দান, তার চার ভাগের এক ভাগ দাঁড়িয়েছে এই কলিযুগে, সেই এক ভাগ বাকি আছে, যেটাকে রাজা পরীক্ষিত মহাশয় লিখেছিলেন যে একজন গাভীকে একজন কালো রঙের পুরুষ এক পায়ে দাঁড়িয়ে আছে তাও মারছে, অর্থাৎ এক পাদ ধর্ম বাকি আছে। এক পাদ ধর্ম মানে চারটে পা চলে গেছে, এটা নয়। সত্য, দয়া, তপ আর দান, এই যে প্রাচুর্যতা ছিল, প্রাধান্যতা ছিল, সত্য যুগে সব থেকে বেশি ছিল, বেশি দান করা হতো, বেশি দয়া করা হতো, বেশি তপ করা হতো।
ত্রেতা যুগে তার থেকে একটু কম হয়ে গেল, এক পাদ কম হয়ে গেল। দ্বাপর যুগে আর এক পাদ কম হয়ে গেল, কলি যুগে আরো এক পাদ কম হয়ে গেল। মানে ওর শিথিলতা, ঘনিষ্ঠতা কম হয়ে গেল, তরলতা বেশি বৃদ্ধি পেল। আর তার পরিবর্তে কি হলো? অজ্ঞানতা বাড়লো, লোভ বাড়লো, মোহ বাড়লো, হিংসা বাড়লো। তো এখন তিন ভাগ হিংসা, দ্বেষ, মোহ, আর এক ভাগ মাত্র দয়া, তপ, দান। তাই এই দয়া করাটা আমাদের বিবেক নয়। তাহলে আমাদের বিবেক কি? বিবেক হচ্ছে নিত্যানিত্য বস্তু বিচার বিবেক। এই জগতে নিত্য কি আর অনিত্য কি? এই যে আমরা দুদিনের জন্য ড্রামা করতে এসেছি সংসারে, কেউ শাশুড়ি, কেউ বৌমা, কেউ শ্বশুরমশাই, কেউ দাদা, কেউ ভাই, কেউ কাকা, এগুলো কি নিত্য? এগুলো কি যাবে সঙ্গে? একাই এসেছি ভবে, একাই যেতে হবে, কেউ তো সঙ্গে যাবে না। তো এগুলো নিত্য নয়। ঘর করেছি, আরে আমি বিশাল বড় একটা ঘর করেছি, আমার চার চাকা হয়েছে, এখন আমি মার্সিডিজ কিনতে চাই, এগুলো কি নিত্য? দেবে যেদিন কাঠের ঝিলে সব কিছুই রব পড়ে, যেতে হবে সব ফেলে। তাহলে নিত্য কি? একমাত্র ভগবানের আশ্রয় হচ্ছে নিত্য।
হরি বল, হরি বল।
এই নিত্যতা সম্পর্কে জানতে হবে। আর এই নিত্যতা জানার জন্য যে বিবেক, সেই বিবেক আপনার ভিতরে উৎপন্ন হবে, নিষ্ঠতা বাড়বে, ভক্তি বাড়বে, প্রেম বাড়বে, আকর্ষণ বাড়বে। হরি বল। এই ভাগবত আসরে আসা যেমন অনেক জন্মের ভাগ্য, বহু কোটি কোটি জন্মের ভাগ্য, সেরকম আমাদের যে মানব দেহ, এই দেহটা পাওয়াও কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। কেন? আমাদের কর্ম অনুসারে 80 লক্ষ জন্ম যোনি ভ্রমণ করার পরে তারপর 4 লক্ষ মানব জন্মের জন্য হয়, যেটা সব থেকে কম। কি কি সেই 80 লক্ষ জন্ম, মোট 84 লক্ষ। কি কি? স্থাবরং লক্ষ বিংশতি, নবলক্ষশ্চ জলজা, ক্রিমিনাং রুদ্রলক্ষশ্চ দশলক্ষশ্চ অণ্ডজা, ত্রিংশ লক্ষ পশুনাঞ্চ চতুর্লক্ষশ্চ মানবাঃ। অর্থ কি? স্থাবরং লক্ষ বিংশতি, বিংশতি মানে কেউ 20, বিংশতি অর্থের অর্থ হচ্ছে, এই শব্দের অর্থ হচ্ছে 20। তাহলে 20 লক্ষ জন্মজনী কি হয়? স্থাবর। স্থাবর কাকে বলে? ধরাতল। ধরাতলের উপরে যে সমস্ত বৃক্ষ লতা গুল্মাদি হয় তাকে বলা হয় স্থাবর। তাহলে 20 লক্ষ জন্মজনী স্থাবর হয়। তারপরে কি হয়? এই স্থাবরে অর্জুন, শাল, আম, জাম, কাঁঠাল এই সমস্ত বৃক্ষ হতে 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 যেদিন তুলসী বৃক্ষরূপে জন্ম হবে, আর এই তুলসীর পাতা যেদিন ভগবান চরণে অর্পিত হবে, সেই দিন এই স্থাবর জন্ম থেকে মুক্তি লাভ হবে। গৌর হরি হরি বল। কোথায় যাবে? গাছের স্থাবর যেমন মাটির নিচে জলের দিকে যায়, পরবর্তী জন্মজনি আমাদের হবে জলে। জলের ভিতরে আপনারা দেখে থাকবেন সমুদ্র তলে, ডিসকভারি চ্যানেলে, ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে আপনারা দেখে থাকবেন, সব কিছু দেখা যায় আজকাল। জলের ভিতরে পাহাড়, পর্বত, ঘর, নদী, নালা সব কিছু আছে, উদ্ভিদ আছে, স্থাবর আছে জলের ভিতরে। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ জলের ভিতরে তার রাজধানী করেছিলেন জরাসন্ধের ভয়ে, অশান্তির ভয়ে, তার কোপ থেকে রক্ষা পাওয়ার জন্য, তার কোপ থেকে মথুরাবাসীদের রক্ষা করার জন্য তিনি জলের নিচে তার রাজ্য স্থাপন করেছিলেন দ্বারিকাতে। সেই রকম জলজন্মেতে কত লক্ষ জন্মজনী হয়? নবলক্ষশ্চ জলজা, 9 লক্ষ জন্মজনী জলের মধ্যে হয়। তারপর ওই জলের মধ্যে বিভিন্ন জিনিস হতে হতে মাছ, কাঁকড়া, কাছিম আদি বিভিন্ন জন্তু হতে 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 যেদিন শঙ্খরূপে জন্ম হয়, আর সেই শঙ্খ যখন বাদিত হয় ভগবানের সেবায়, তখন সেই জলজন্ম থেকে মুক্তি লাভ হয়। গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। তারপর কোথায় যায়? কৃমিণাং রুদ্রলক্ষশ্চ, কৃমি কীট, পোকা মাকড়। রুদ্র, রুদ্র মানে কেউ বলবেন? 11। রুদ্র মানে হচ্ছে 11। তো এই 11 লক্ষ জন্মজনী কিসে যায়? কৃমি কীটের মধ্যে। বিভিন্ন পোকা মাকড়, ফড়িং আদি হতে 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 যেদিন মধুকর রূপে জন্ম হয়, আর মধুকর যখন চাকের মধ্যে মধু সংগ্রহ করে, সেই মধু যখন ভগবান কৃষ্ণের সেবায় অর্পিত হয়, তখন তার সেই কৃমি কীট বংশ থেকে, যোনি থেকে মুক্তি লাভ হয়। হরে কৃষ্ণ। তারপর কোথায় যায়? দশলক্ষশ্চণ্ডোজা, পক্ষী জন্ম বলুন বা ডিম্ব জন্ম বলুন, অণ্ড মানে ডিম।
ব্রহ্মাণ্ড যে আমরা বলি, ব্রহ্মাণ্ড যখন তৈরি হয়েছিল, ব্রহ্মাণ্ড মানে হচ্ছে ব্রহ্মযুক্ত অণ্ড, মানে ব্রহ্মের অণ্ড, মানে এক একটা জায়গা, সেগুলো হচ্ছে ব্রহ্মাণ্ড। সেরকম অণ্ডজনিতে অর্থাৎ পক্ষীজনিতে কত বছর থাকে? 10 লক্ষ বছর। এইভাবে কবুতর, সড়ক, শালিক, কাক আদি হতে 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 যেদিন ময়ূর কুলে জন্ম হয়, আর ওই ময়ূরের পাখা ভগবান যখন পীরে ধারণ করেন, পীর মানে কি? আমি বললাম পীরে ধারণ করেন, আমি তো বলতে পারতাম শিরে ধারণ করেন, মাথায় ধারণ করেন, আমরা তাই তো জানি। মাথায় নয়, তার ময়ূর পুচ্ছ কোথায় থাকে? চূড়ার উপরে। বরহ পীরম নটবর বপু কর্ণায় কর্ণিকারম বিভ্রত বাস কনক কপীশং বৈজয়ন্তী চ মালাম রন্ধ্রাণি বেনো রধর সুধয়া পূরয়ন গোপবৃন্दै বৃন্দারণ্যম স্বপদরমণং প্রাবিশদ গীত কীর্তি। এটা ভগবান শ্রীকৃষ্ণের গোষ্ঠে যাবার গোপীদের সব থেকে প্রিয়। গোপীরা গান করতেন কেমন ভাবে? বারাহ পীরম, বারাহ মানে ময়ূরের পাখা। কেমন ময়ূরের পাখা? পুরো পাখাটা নয়, ময়ূরের যে আগের অংশ যেটা 7টা রং ধরে রাখে, সেইটুকুই হচ্ছে বরাহ। পীরম, পীর মানে উচ্চতা, সব থেকে উঁচু। কোনটা ভগবানের সব থেকে উঁচু? মাথায় যে চূড়া পড়ে আছে, সেই চূড়ার টপে সব থেকে উঁচু জায়গায় বারাহ পীরম, ময়ূরের পাখা। কর্ণায় কর্ণিকারম, কর্ণায় দ্বিতীয় বিভক্তি, দুই কানে। কর্ণিকার, কর্ণিকার মানে কুণ্ডল। আমাদের যেমন মেয়েরা এখন সোনার গয়না পরেন, এখন অনেক ছেলেরাও পরছে, দুল, যাই হোক, তো সেটা হচ্ছে কর্ণিকার। বিভ্রাট বাস, বিভ্রাট মানে এলোমেলো। কি করে এলোমেলো হলো? ভগবান যাচ্ছেন গোষ্ঠে, এরকম উত্তরীয় পড়ে আছেন আর নিচে ধুতি পরে আছেন। এবার হাওয়া চলছে, হাওয়া চললে কি হয়? ড্রেস উল্টো পাল্টা হয়ে যায়। তাই গোপীরা বর্ণনা করছেন, গোপিনীরা, বিভ্রত বাস কনক কপীশং, কনক মানে সোনা, সোনার বরণ, কনক কপিসং, কপি অর্থে হচ্ছে বর্ণ, এই শরীর, তার শরীরের রং হচ্ছে সোনার মতো বর্ণ। কর্ণিকারম বিভ্রতভাস কনক কর্ণিকারম বৈজয়ন্তী চ মালাম। বৈজয়ন্তী মালা কাকে বলে? আচ্ছা, আপনারা পুতুল নাচ তো সবাই দেখেছেন, কে কে দেখেছেন? হাত তুলুন তো। ওই একজনই দেখেছেন? আরে না, এরকম হতে পারে না। পুতুল নাচ তো কবে বন্ধ হলো? এখনো চলছে। এখনো রাজস্থানের দিকে ঘুরতে গেলে সবাই হেসে হেসে দেখে, টিকিট কেটে 50 টাকা, 60 টাকা, 70 টাকা করে টিকিট কেটে দেখে। আর আমরা তখন 19 পয়সা টিকিট দিয়ে দেখতাম। এই কোটাসুরের মাঠে দেখে গেছি, মহিষার মাঠে দেখতাম। হ্যাঁ, তো ওই যে বৈজয়ন্তীমালার বল ড্যান্স অ্যানাউন্স করতো না, আসুন আসুন, আজকের সব থেকে প্রধান আকর্ষণ বৈজয়ন্তীমালার বল ড্যান্স। কেন বলতো? বৈজয়ন্তী মানে হচ্ছে পাঁচ, মানে ওই বৈজয়ন্তীমালা তখন এমন ধরনের একজন নৃত্যকার ছিলেন, তিনি একসঙ্গে বল নিয়ে 5 ধরনের নাচ করতে পারতেন, তাই তাকে বৈজয়ন্তীমালা বলা হতো। তাই সেই নাচটা বিভিন্ন জায়গায় যাত্রানুষ্ঠানে, পুতুল নাচে, বিভিন্ন তখন মনোরঞ্জক যে অনুষ্ঠান, সেখানে বৈজয়ন্তীমালার উদাহরণ দেওয়া হতো। তাই ভগবানও পড়ে আছেন বৈজয়ন্তী মালাম। এই বৈজয়ন্তীমালা কি? 5 রকমের সুগন্ধিত ফুলের মালা হচ্ছে বৈজয়ন্তী মালা, এবং নাভির নিচে পর্যন্ত বিস্তৃত। নাভির উপরে যদি থাকে সেটা বনমালা, নাভির নিচে পর্যন্ত যদি থাকে 5 রকমের সুগন্ধিত ফুল, সেটা হচ্ছে বৈজয়ন্তী মালা। তাই গোপীরা বলছেন বৈজয়ন্তী চ মালাম রন্ধ্রন বেণু রধর সুধয়া। বাঁশি বাজাতে বাজাতে যাচ্ছেন, বেণু বাজাতে বাজাতে যাচ্ছেন, রন্ধ্রন বেণুর। এই পক্ষে বলে দিই, ভগবানের 3টে বাঁশি। প্রথম বাঁশি হচ্ছে বেণু, যেটা মাত্র 1 ফুট লম্বা আর 6টা ছিদ্র, সেটাকে বেণু বলে। ভগবান 3টে বাঁশি, ভগবান শ্রীকৃষ্ণ 3টে বাঁশিই ব্যবহার করতেন। আর যখন গোষ্ঠে যেতেন, গোষ্ঠে থেকে ফিরতেন, তখন বেণু বাজাতেন। যখন কদম গাছের নিচে হেলান দিয়ে তিনি বংশী বাদন করতেন, তখন তিনি বংশী বাজাতেন। বংশী কিরকম? যেটা 1.5 ফুট লম্বা, 17 থেকে 18 আঙুল অথবা 1.5 ফুট লম্বা, আর যার মধ্যে 8টি ছিদ্র থাকে। 8টি ছিদ্রের বাঁশি এখানে কিনতে পাওয়া যায় না, বৃন্দাবনে যাবেন এখনো 8টি ছিদ্রের বাঁশি পাওয়া যায়। নিচের দিকেও একটা ছিদ্র থাকে দেখবেন।
আর কি তৃতীয়টা হচ্ছে মুরলি। যে মুরলি বেজেছিল রাস পূর্ণিমার দিনে, আজ সেই পবিত্র রাস পূর্ণিমা। সম্পূর্ণ না হলেও রাসের তত্ত্ব একটুখানি বলবো, বেশি বলতে পারবো না। কালকে কীর্তনিয়া আসবেন, কীর্তনিয়ার কাছে রাসের লীলা কীর্তনই করবেন। সম্ভবত রাসলীলাই হবে, কেন কি কাল রাসলীলা, এখন পবিত্র রাসলীলা। তো যেটা বলছিলাম মুরলি, মুরলি কি 2 ফুট লম্বা, সরি ভুল বললাম, হ্যাঁ 2 ফুট অথবা 1 হাত পূর্ণ লম্বা, আর যার মধ্যে 4টি ছিদ্র মাত্র, আর মুখে একটা 5টা। 5টি ছিদ্র কেন? তাহলে 5টি ছিদ্র থেকে সারে গামা পাধানিসে বাজে। মুরলি সাধারণ বাঁশি নয়, সারে গামা পাধানিসার জন্য মুরলি নয়। একটুখানি বলে দিই, পরে রাসের ক্ষেত্রে গিয়ে সেই মুরলির কথা বলবো। একটুখানি বলে দিই, অনেকেই জানবেন, কীর্তনিয়ারা গান করেন না রাসে? মুরলি কো গান পঞ্চমতান, আহা মুরলি কো গান পঞ্চমতান, কুলবতী চিত চোরনি। রাসলীলা হয় কিনা গানটা? কি বেজেছিল সেদিন? মুরলিকো গান পঞ্চমতান, 5টা তান বেজেছিল। সেই 5টা কি? কৃষ্ণের ক্লিং মন্ত্র। কি করে হলো? রাসলীলার যখন আমি যাব একটু ব্যাখ্যা করব, তখন বলবো। হরে কৃষ্ণ। তাহলে কি বলছে, আমাদের এই দেহ, আমি যেটা বলতে যাচ্ছিলাম, আমাদের দেহ কিন্তু প্রচন্ড, মানব দেহ প্রচন্ড জনমের, অনেক জন্মের পুণ্যের ফল। কি বলছেন ভাগবতে? নির্দেহ মাধ্যম সুলভং সুদুর্লভং প্লবং সুকল্পং গুরুকর্ণধারং মায়ানুকূলেন নভাসতে রীতম। পুমা।